কবিতা অচল পয়সা, কলমে Ajit Kumar Dey, কণ্ঠে আমি মিঠু। আমি এখন অচল পয়সা, টলমল পায় বেতাল, অভিযোগে ভরা জীবন আমার, শব্দের খোঁজে মাতাল। সময়ের পরে জল নাই, জলধারা গেছে শুকায়ে, সবুজ পাতা মলিন আজি, ঝরা পাতা মন সাজায়ে। বাঁশুরি আজ তুলে না সুর, নহবতখানা বন্ধ, চারিধার আঁধার, দাবানলে পুড়ে, বাতাসে উগ্র গন্ধ। নতুন যারা উন্মাদ তারা, ওরা আকাশের সীমা জানে না, পরিবেশ আজ রক্তাক্ত, ওরা যুক্তি নীতি মানে না। পায়ে নাই বল, লাঠি ভর করে চলি, কথা বললেও কেউ বোঝে না। বয়সের ভারে শিরদাঁড়া বাঁকা, তাই শব্দে রং মাখিয়ে কথা বলি না। কারো মনে আছে কি সেদিনের সেই তিন পয়সা? অতি ব্যবহারে সময়ের পরে লেখাটি মুছে গেলে ওটা অচল পয়সা। অতি ব্যবহারে সময়ের পরে লেখাটি মুছে গেলে ওটা অচল পয়সা। ধন্যবাদ।